অ্যাপেক্স ক্লাব অব উস্তাদ আলাউদ্দিন খাঁর পক্ষ থেকে তীব্র গরমে বিনামূল্যে শরবত, তরমুজ ও গামছা বিতরণ করা হয়।
আপনারা দেখছেন Vision Brahmanbaria নিউজ।
শুনছিলেন সংবাদ শিরোনাম, Vision ব্রাহ্মণবাড়িয়া নিউজে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে অ্যাপেক্স ক্লাব অব উস্তাদ আলাউদ্দিন খাঁ এর আয়োজনে তরমুজ, ঠান্ডা শরবত ও গামছা বিতরণ করা হয়েছে। তীব্র তাপপ্রবাহে পুড়ছে দেশ, অসহ্য গরমে বিপাকে পড়েছে সাধারণ মানুষ। তীব্র গরমে সবচেয়ে বেশি সমস্যায় পড়েছে খেটে খাওয়া শ্রমজীবী মানুষ। আর সেই মুহূর্তেই সাধারণ মানুষকে একটু স্বস্তি দিতে তাদের পাশে দাঁড়িয়েছে অ্যাপেক্স ক্লাব অব উস্তাদ আলাউদ্দিন খাঁ এর পক্ষ থেকে। দেশের সর্বোচ্চ তাপমাত্রা বৃদ্ধির কারণে শ্রমিক জনতা ও ইজি বাইক, ভ্যান ও রিকশা চালক সহ পথচারীদের মাঝে জনসচেতনতা বৃদ্ধি বিনামূল্যে শরবত, তরমুজ ও গামছা বিতরণ করা হয়েছে। আজ বুধবার বেলা 11টা থেকে শুরু হয়ে অ্যাপেক্স ক্লাব অব উস্তাদ আলাউদ্দিন খাঁ এর ব্রাহ্মণবাড়িয়া জেলার সকল সদস্যগণের উপস্থিতিতে কাউতলী ডাকবাংলো মোড় অবস্থান করে ভ্যান, অটোরিকশা চালক, পথচারী সহ সর্বসাধারণের মাঝেই শরবত, তরমুজ ও গামছা প্রদান ও জনসচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে পরামর্শমূলক বক্তব্য প্রদান করা হয়। বিনামূল্যে শরবত, তরমুজ ও বিশুদ্ধ পানীয় গামছা বিতরণকালে অ্যাপেক্স ক্লাব অব উস্তাদ আলাউদ্দিন খাঁ এর ব্রাহ্মণবাড়িয়ার সদস্যগণ বলেন, অসহ্য এই গরমে সুস্থ থাকার লক্ষ্যে বিশুদ্ধ পানি, শরবত, তরল জাতীয় খাবার গ্রহণের প্রয়োজনীয়তা নিয়ে পরামর্শমূলক বক্তব্য প্রদান করেন এবং বলেন, মানুষকে স্বস্তি দিতে এবং যতদিন পরিস্থিতি স্বাভাবিক না হয়, আমরা এই কার্যক্রমে বিভিন্ন স্থানে চলমান রাখব ইনশাআল্লাহ। আমরা আশাবাদী, আমাদের মতো শহরের অসংখ্য সংগঠন রয়েছে, তারাও এই উদ্যোগ গ্রহণ এর মাধ্যমে সাধারণ মানুষের পাশে দাঁড়ালে আরও বেশি মানুষ উপকৃত হবে। এবং এই গরমে বিশুদ্ধ পানি, শরবত খাওয়া জরুরি। এই ছাড়া শ্রমজীবী মানুষ গরমে অস্বস্তিতে রয়েছে। পথচারী, রিক্সা, ইজি বাইক, ভ্যান চালক, খেটে খাওয়া শ্রমজীবী সহ প্রায় হাজার হাজার মানুষের মাঝে বিনামূল্যে শরবত, তরমুজ ও বিশুদ্ধ পানীয় গামছা বিতরণ করা হয়েছে। এ সময় তিতাস সংগঠন সহ বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্য ও প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের উপস্থিত হয়ে একাত্মতা প্রকাশ করতে দেখা যায়।
এদিকে, এদিকে। একটু, একটু এদিকে।
আজকে সকল সদস্যগণ উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ইসলামী ব্যাংক শাখার সম্মানিত ব্যবস্থাপক।
দাও দাও, গ্লাসটা দিয়ে রেখে যাও, গ্লাসটা দিয়ে আরো মানুষ।
আহ, কি আন্তরিক! হ্যাঁ, শরবত খাও নাই? তো আগাও না। আরে, আগালে কি সমস্যা?
News desk, Vision Brahmanbaria TV news.